বিসমিল্লাহ রহমান ই রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একবার আল্লাহ রাবুল আলমিন হজরত জিব্রাইল আলাইসাল্লামের মাধ্যমে রাসুলে করিম সাল্লাহ আলাইসাল্লামকে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন রাসুল করিম সাল্লাহ আলহ্লাম আল্লাহরাবুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবি হজরত ওমর ও হজরত আলী আল্লাহ তালা আনহুকে বললেন হে আমার সাহাবীরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বেলাল আর সাত দিন পর দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনও বিবাহের সন্ন্যত আদায় করেননি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে খুঁজে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যার বিবাহ দিতে রাজি হয় কি না তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে নিবে যে বেলাল মাত্র আর সাত দিন জীবিত থাকবেন হযরত আলী ও হযত ওমর রাদী আল্লাহ তাআলা আহ রাসুলে করিম সাল্লাল্লাহু সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বেলাল রাদী আল্লাহ তাআলা আনহুর জন্য পাঠটির সন্ধানে বেরিয়ে পড়লেন তারা পন্যার পিতার কাছে গিয়ে বলতেন আল্লাহর প্রিয় সাহাবি হযরত বেলাল রাদী আল্লাহু তাআলা আনহু জন্য রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো আমরা কেন আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে তখন হজরত ওমর রাদিয়াল্লাহ তালহ তাদেরকে বললেন কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারল যে হযরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তখন তারা বলতে লাগলো যদি অবস্থা এরকমই হয় যে বেলাল সাত দিন পরেই এই পৃথিবীর থেকে ইন্তেকাল করবেন তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নয় কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক অতপর হজরত ওমর ও হজরত আলী আল্লাহ তালা আনহ মদিনার বিভিন্ন জায়গায় হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেখানে জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন হযরত ওমর ও হজরত আলী রাদিয়াল্লাহু তা আলা আনহুকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন হজরত ওমর আদিয়াল্লাহুতা আলা আনহু তার কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ও আলী আমরা রাসুল এ করিম সাল্লাল্লাহু সাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবী হযত বেলালের হাতে তুলে দিতে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইবো না কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী তার হাতে মেয়েকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হজরত আলী ও ওমর আদি আল্লাহ তাল আনহ তাকে বললেন তবে তুমি এই কথাটি জেনে রাখো আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যে আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় ও সেই ব্যক্তির মধ্যকার কথাগুলি দূর থেকে দাঁড়িয়ে তার কন্যাটি শুনছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে তার বাবাকে ডেকে বলল আব্বা যান আমি এই বিবাহের রাজি আছি আপনি কিভাবে এই বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহর নবী রসুল করিম সাল্লাহ সাল্লাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন আব্বা আমার জীবনের যত কষ্টই হোক না কেন আমি চাই রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশ পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের সাথে সেই কন্যার বিয়ে হয়ে গেল হজরত বেলাল রাজি তাআলা তালা আনহ তখন তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দি তুমি এ কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে কেবলমাত্র সাত দিন আমি এই পৃথিবীতে জীবিত থাকব। সাত দিন পরে তুমি তো বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিলেন হ্যাঁ আল্লাহর প্রিয় সাহাবী যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাব তারপরেও আমি আমার জীবন দিয়ে হজরত রসুল করিম সাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় আমার আমার স্বামী হিসেবে পাওয়া তো পরম সৌভাগ্যের ব্যাপার বেলাল সাহাবিকে আনহ যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি তার বিবিকে বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার জন্য অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা নিয়ে এসো আর আমার জন্য কয়েকটি রুটি তৈরি করো হযরত বেলাল রাদি আল্লাহ হোয়ের স্ত্রী তার কথা মতো সাতটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এ সময় একজন ভিক্ষক দরজায় এসে ডাক দিয়ে বলল হে গৃহকর্তা আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি খোধায় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দিন হজরত বেলাল রাজি আল্লাহ আনহ যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছেন তখন তিনি তার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটিও পূরণ না করে সবগুলো রুটি সেই ভিক্ষুকে দান করে দিলেন ফকির হজরত বেলাল রাজি আল্লাহ তালা এর দরজার সামনে বসে খেতে শুরু করলেন যখন হজরত বেলাল রাদিয়ালা আনহোর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন আজরাইল সালাম তার যান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু তিনি হজরত রাজিয়াল আনহু এর দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভেতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন আজরাইল সালাম সেদিকে লক্ষ্য করে বললেন এই ফকির তুমি এখানে পথ আজকে বসে আছো কেন আমাকে ঘরে প্রবেশ করতে দাও আলামিন আদেশ করেছেন যেন আমি বেলালের কবজ করে নিয়ে যাই যান তখন সেই ফকির কে বললেন হে আজরায়েল তুমি কি জানো না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে খানা খাচ্ছি হযরত আজরাইল আলাহিসাল্লাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না তখন তিনি আল্লাহ রাবুল আলামিনের কাছে গিয়ে বললেন হে পারওয়ার দিগার আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার যানও কবজ করতে পারছি না তখন আল্লাহ রাবুল আলমিন আজরাইল আলাইসাল্লামকে বললেন হে আজরাইল আমার যে বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ও ভালোবাসার পাত্র খবরদার তুমি তার সাথে কোনো রকম বেয়াদবি করো না এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞাসা করো সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুমি তা পূরণ করে তারপরে হজরত বেলালের যান কবজ করে নিয়ে আসো আল্লাহ রাবুল আলমিনের নির্দেশে হজরত আজাইল আলাহাল্লাম আবার হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহয়ের দরজার সামনে আসলেন তার যান কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলো ভক্ষণ করছেন এবার হজরত আজরাইল আলাহাল্লাম সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা তুমি বলো বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য তুমি কি চাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সে ফকির বলল বেলাল আমাকে সাতটি রুটি দান করেছেন আর আল্লাহ হরাব্বুল আলামিন বলেছেন একজন যদি একটি কিছু দান করে তার বিনিময়ে আল্লাহরাব্বুল আলামিন দশ গুণ দান করবেন আমি চাই বেলালের এই সাতটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের কথা শুনে হযরত আজরাইল আলহসাললাম বললেন এটা তো সম্ভব নয় এটা অসম্ভব আল্লাহ আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রাব্বুল হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ আলামিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া আর কিছুই চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ ও পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর সাহাবি হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজল আলাইসাল্লাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহ রাবুল আলমিন আমাকে তার যান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করতেই হবে তখন সেই ফকির বলল আজরাইল আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রাবুল আলমিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবৎ সাতটি রুটি দরজার সামনে বসেই ভক্ষণ করব। আর এভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে রাসুল করিম সাল্লাহ সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ রাবুল আলমিন এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহর নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রাবুল আলমিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করেন হযরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ ও তার রাসূলের পাগল হযরত ওয়াইস কর্ণী রহমতুল্লাহ আলাহি হযরত ওয়াইস কর্ণী রহমতুল্লাহ আলাহী যখন আল্লাহর কাছে হযরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ আল আমিন এই দাবি পূরণ না করে আর পারলেন না তখন তিনি হযরত আজায়ল আলাইসাল্লামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াইস কর্ণী একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবি পূরণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা ওয়াইস কর্নির দাবি মঞ্জুর করে নবেজির প্রিয় সাহাবী হযরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম প্রিয় বন্ধুরা এখন আমরা জানবো ওয়াইস কেন আল্লাহ তালা ও রাসুলের প্রিয় বান্দা ছিলেন মহানবী সাল্লাহ আলাইসাল্লামের জীবন দশায় ইসলাম গ্রহণকারী যাকে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম শ্রেষ্ঠ তাবেই বলে ঘোষণা করেছেন কি গুণের কারণে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম লোকটিকে স্বচক্ষে না দেখেই শ্রেষ্ঠ তাবেই বলে ঘোষণা করেছিলেন কি এমন ঘটনা তাকে এমন ইতিহাসের বসিয়ে দিয়েছিলেন সেই বিষয়ে আজ জানার করব ইনশাআল্লা ওয়েস কর্মী ছিলেন প্রসিদ্ধ একজন দুনিয়া বিমুখ আবেদ বিশিষ্ট এই আল্লাহিরু তাবি রাসুল সাল্লাহ সাল্লামের যুগে ইসলাম গ্রহণ করেও প্রিয় নবীর সঙ্গে দেখা করতে পারেননি তার বৃদ্ধা মায়ের খেদমত করতে গিয়ে প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি প্রিয় নবীর সাথে সাক্ষাৎ করতে পারেননি যার কারণে নবীজির যোগে ইসলাম গ্রহণ করেও তিনি হতে পারেননি কর্নি রহমতুল্লাহ আলাহি এমন এক তাবেই ছিলেন যে তাকে অনেক বড় বড় সাহাবি না দেখেই চিনতেন কারণ তারা মহানবী সাল্লাল্লাহ সাল্লামের কাছে তার নাম শুনেছেন ওমর ইবনুল খাতা ব্রাদিয়াল্লাহ তাআলা আনহ বলেন আমি মহানবী সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি অবশ্যই তাবেইনদের মধ্যে সেই লোক শ্রেষ্ঠ যে ওয়াইস নামে খ্যাত তার একমাত্র মা আছেন এবং তার কুষ্ঠ রোগ হয়েছিল তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাগ জন্য দোয়া করে মুসলিম হাদিস নম্বর ছয় এ কারণে ওমর রাজি আল্লাহ তালা আনহো ইয়ামেনের কোনো সাহায্যকারী দল এলে তাদের মধ্যে ওয়াইস কার্নিরকে খুঁজে বেড়াতেন ওমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালা আনহোয়ের অভ্যাস ছিল যখন ইয়েমেনের কোনো সাহায্যকারী ফৌজ তার কাছে আসত তখন তিনি তাদেরকে প্রশ্ন করতেন তখন তিনি বলেন তুমি কি ওয়াইস ইবনু আমির ওয়াইস বললেন হ্যাঁ মুরাদ গোষ্ঠীর কর্ণগোত্রের তিনি বললেন হ্যাঁ জানতে চাইলেন তোমার কি কুষ্ঠ রোগ হয়েছিল এবং তা নিরাময় হয়েছে তিনি বললেন হ্যাঁ প্রশ্ন করেন তোমার মা আছেন কি তিনি বললেন হ্যাঁ তখন ওমর রাজি আল্লাহ তাল আনহ বললেন আমি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন তোমাদের কাছে মুরাদ গোষ্ঠীর কান বংশের ওয়াইস ইবনে আমিরের ইয়ামেনের সাহায্যকারী দলের সঙ্গে আসবে তার কুষ্ঠ রোগ ছিল পরে সে সুস্থ হয়ে গেছে তার মা রয়েছেন সে তার প্রতি অতি সেবা এমন লোক আল্লাহর উপর শপথ করে নিলে আল্লাহ তা পূর্ণ করে দেন সুতরাং তুমি যদি তোমার জন্য তার কাছে মাঘ ফিরতের দোয়া প্রার্থনার সুযোগ পাও তাহলে তা করবে কাজে আপনি আমার জন্য মাঘ ফিরতের দোয়া কামনা করুন তখন ওয়াইসকান্নি রহমতুল্লাহ আলাহি তার মাঘ জন্য দোয়া প্রার্থনা করলেন মুসলিম হাদিস ছয় হাজার তিনশো ছিয়াশি ওয়াইসকান্নি রহমতুল্লাহ আলাহি ছিলেন মূলত ইয়েমেনের বাসিন্দা কিন্তু তিনি পরবর্তী সময়ে কোফায় চলে যান এবং সিফফিনের যুদ্ধে আলী রাদি আল্লাহ তালা আনহোর সঙ্গী ছিলেন ওই যুদ্ধেই তিনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে পারি জমান বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ